এটা কি গাঁড় পাকামো হচ্ছে? জিজু না আমার বাল, পুঙা মারার তাল। তা দাদা তোমার কটা গার্লফ্রেন্ড?
গার্লফ্রেন্ড কটা, ওই খান দু তিনশো হবে। আরে ভাই আমার একটাই পোষায় না বুঝলে, চার পাঁচ দু তিনশো না হলে হয় না।
তোমার না পুরো ঘটি বেঁকিয়ে দেবো।
বাড়া এবার তো মাথা গরম হয়ে যাচ্ছে। পরে।
আরে তুই মারা ভয়তে ফোন তুলিস না কেন? কি বস, রেডি তো? রেডি তো থাকতে হবে, যেহেতু তোমরা এস এর ফ্যামিলি মেম্বার। তো আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে কোনো ভোলা হবে না, আজকে শুধু প্র্যাঙ্ক হবে। তো আর প্র্যাঙ্কটা করতে চলেছি রফিকুল ভাই, অর্থাৎ চ্যানেলের নাম হলো বোকা ছেলে। তো তোমরা অনেকেই চেনো বোকা ছেলেকে। তো রফিকুল ভাইকে প্র্যাঙ্ক করবো। আর তোমাদের জন্য গাইজ বিশাল কষ্ট করছি, দেখতেই পাচ্ছ কীরকম পানি হচ্ছে। এই পানি বৃষ্টির মধ্যেও তাও আমি এই যে এরকম ভিজে ভিজে প্র্যাঙ্ক করছি, খালি তোমাদের একটু ভালোবাসার জন্য। তো গাইজ একটু সাপোর্ট করো, তোমরা একটু সাপোর্ট দিচ্ছ না ভিডিওয়। তো দেখি এই ভিডিওটায় কতটা সাপোর্ট দাও। তো আর বেশি ফাঁট না বকে আজকের ভিডিওটা শুরু করা যাক।
A few moments later.
তো গাইজ এই বৃষ্টির মধ্যে ভিজতে ভিজতে আমি প্র্যাঙ্ক করছি খালি তোমাদের সাপোর্টের জন্য। তো একটু সাপোর্ট করো। তো ভিডিওটা শুরু করা যাক। তো গাইজ কল লাগিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ কল লাগিয়ে দিয়েছি। হ্যালো,
হ্যালো,
হ্যাঁ দাদা তোমার কটা গার্লফ্রেন্ড?
হ্যাঁ গার্লফ্রেন্ড কে বলছো ভাই?
আমি যেই বলি তোমার গার্লফ্রেন্ড কটা?
গার্লফ্রেন্ড কটা, ওই খান দু তিনশো হবে।
বাবা খান দু তিনশো, আমার বোনটাকে এইভাবে ধোকা দিচ্ছ?
আরে ভাই আমার একটাই পোষায় না বুঝলে, চার পাঁচ দু তিনশো না হলে হয় না।
কি দু তিনশো হলে হয় না, আমার ফুফুতো বোনটাকে তুমি এইভাবে ধোকা দিতে পারো?
তুমি তো বোন বলতে কে, কার কথা বলছো?
আনিশা, আনিশা।
আনিশা? আমি তো জীবনে নামই শুনিনি আনিশা।
না মিথ্যে কথা বললে হবে না, এইভাবে ধোকা দিচ্ছ আর এখন বলছো নাম শুনিনি। তোমার না পুরো ঘটি বেঁকিয়ে দেবো।
এই মনা, বুঝে শুনে কথা বলো, আনিশা কি আমি সত্যি জানি না।
বুঝে শুনে কথা বলো মানে?
আচ্ছা এসব বাদ দাও, তুমি কোথা থেকে বলছো আগে সেটা বলো তো।
সেটা পরে হবে, আমি কোথা থেকে বলছি তুমি একটু বলো যে আমার ফুফুতো বোনটাকে ধোকা দিচ্ছ কেন?
তুমি আমার নাম্বার কোথায় পেয়েছো?
আমি নাম্বার যেখান থেকেই পাই, আমার ফুফুতো বোন দিয়েছে, ওকে ধোকা দিচ্ছ বলে।
ফুফাতো বোনের কাছে ফোনটা দাও দেখি ও কিরকম আমি ওকে ধোকা দিয়েছি।
আমার ফুফুতো বোন এখানে নেই, আমার ফুফুতো বোন বাড়িতে।
ও, বাড়িটা কোথায় তোমার?
আমার বাড়ি যেখানেই হোক তোমার কি? তোমার না পুরো ঘটি বেঁকিয়ে দেবো।
আচ্ছা সে দাও, সমস্যা নেই। তুমি হঠাৎ ফোন করে বলছো তোমার ফুফাতো বোনকে আমি জ্বালাচ্ছি, আমি চিনি না জানি না, বলতে তো হবে নাকি?
চিনি না জানি না মানে বলতে হবে, আমি নাম বলছি তাও তুমি জানো না। তিন এক্ষুনি বললে আমার খান তিনশো লাগে, আবার এখন বলছো চিনি না, ধোকা দিচ্ছ।
হ্যাঁ অবশ্যই আছে, কিন্তু আনিশা কি সেটা তো আমাকে দেখতে হবে না। আনিশা বলে আমার কোনো গার্লফ্রেন্ডই নেই, বিশ্বাস করো।
হ্যাঁ, তোমার গার্লফ্রেন্ডে নেই, এটা পাকামো হচ্ছে এটা।
টাকা কোথায় করছি, সিরিয়াস বলছি।
কি সিরিয়াস বলছো তুমি? সেই থেকে নাটক করছো, আমি সিরিয়াস বলছি সিরিয়াস বলছি। তোমার না মেরে হাত পা গুঁড়ো করে দেবো। তোমার বাড়ি কোথায় বলো দিনি?
লিমিটটা কিন্তু ক্রস হচ্ছে, ঠিক আছে? আমার মাথা
কোনো লিমিট, কোনো লিমিট করা হয় না, তুমি একটা মেয়েকে ধোকা দিচ্ছ।
আমার মাথা গরম করাও না, ঠিক আছে? আমি কিন্তু অন্যরকম ছেলে ভাই, আমি যার সাথে খুব ভালো তো ভালো, যার সাথে খারাপ তো খুব খারাপ।
হ্যাঁ হ্যাঁ, আমিও ওরকমই ছেলে, যার সাথে খুব ভালো তা ভালো, আর যার সাথে খারাপ তা খুবই খারাপ, বুঝতে পেরেছো?
তুমি কি প্রাইম ভিডিও শুট করছো নাকি?
আমি কোনো প্র্যাঙ্ক ফ্র্যাঙ্ক করি না, আমার ইউটিউব চ্যানেলই নেই। তোমার মতন নাকি ইউটিউবার হয়ে দশ বারোটার সঙ্গে প্রেম করবো, একটাকে ধোকা দেবো আর একটাকে, আর কিওনে ভিডিওয় বলবো আমার একটাও গার্লফ্রেন্ড নেই। তোমার মতো ছেলে নয় আমরা, বুঝলে?
কথাগুলো ভেবেচিন্তে বলছো তো?
আমি ভেবেচিন্তেই বলছি কথা, বুঝতে পেরেছো?
ভুল ধারণা নিয়ে বাসছো তুমি। ইউটিউবারদের সত্যি গার্লফ্রেন্ড হয় না। ভিডিও কল কখন আমি কথা বলবো কখন সেটা তুমি আগে বলো না।
না, আমি কোনো ভিডিও করছি না। আর ইউটিউবারদের নাকি গার্লফ্রেন্ড হয় না, দশ বারো টাকা নিয়ে ঘুরছে, পালিয়ে সব বে করছে ইউটিউবাররা।
আমি কি পালিয়ে বিয়ে করেছি? তুমি কি আমাকে ডাইরেক্ট কি বলছো কেন?
বলা যায় কি, আজ না হলে কালকে পালাতেও তো পারো। তিনশোটা বলছে যে তিনশো মেয়ের সাথে আমি প্রেম করি,
মাঠ বাড়া, এবার
बड़ा हरामी हो बेटा।
তো মাথা গরম হয়ে যাচ্ছে।
আবার বাঁড়া বলছো, গালাগাল দিচ্ছ কেন? তোমার কি আমি গাল দিচ্ছি? তুমি বাঁড়া খাচ্ছ।
মাথা গরম করাও না, এমনি আমি একটা অন্য সিচুয়েশনের মধ্যে আছি ভাই।
হ্যাঁ, তুমি বালের সিচুয়েশনে সিচুয়েশানের মধ্যে আছো,
আচ্ছা হ্যাঁ, মনে হচ্ছে আমি তোমাকে চিনি, চেনা চেনা লাগছে, কিন্তু নাম্বারটা আননোন তো।
বুঝতে পেরেছো?
তুমি আমার নাম্বারটা কোথায় পেয়েছো সেটা বলো না, কে দিয়েছে?
হুম, আমি বলছি তো আমার ফুফুতো বোন দিয়েছে, আনিশা।
হ্যাঁ, আমি তার ছবি আমার এই নাম্বারে একটা হোয়াটসঅ্যাপ করে তো দেখি।
হ্যাঁ, আমি কেন এখন ছবি দিতে যাবো? মানে ও সব ছবি ডিলিট করে দিয়েছে, যেই মাগি নিয়ে আছে তাকে নিয়েই থাকো,
কি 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 আরেকবার বলুন কি?
যেই মাগি নিয়ে আছে তাকে নিয়েই থাকো।
এই যে তুমি এক্ষুনি বললে আমি গালাগালি দিই না, আবার এটা কি ভাষা দিচ্ছ? কি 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 কি
তোমার জন্য আমি দিতে বাধ্য হচ্ছি দিতে।
কি? এটা তোমার কাছ থেকে আমি এক্সপেক্ট করিনি।
হুম, না তুমি বারোটা মেয়ের সাথে প্রেম করবে আর একটা এরকম উল্টোপাল্টা ভাষা দিলেই তুমি এটা আমার কাছ থেকে পাও না, হ্যান নাই ত্যান নাই। তোমাদের নাটক আমি না সব বুঝি, ইউটিউবারদের নাটক, বুঝলে?
আচ্ছা দাদা, তুমি বোঝো বাড়া ভালো হয়েছে, ফোনটা রাখো এবার।
কেন রাখবে কেন? হ্যালো,
ভাই বারবার করে বলছি তো, আমি একটা অন্য সিচুয়েশনের মধ্যে আছি, আমি নিয়ে পরে তোমার সাথে কথা বলছি।
তুমি অন্য মেয়ের সাথে কথা বলো কেন সেটা আমার বলতে হবে এখন।
এই যে তুমি এক্ষুনি বললে আবার ফুফুকে তুমি নষ্ট করছো কেন, আবার ও তুমি অন্য মেয়ের সাথে কথা বলছো কেন, এটা কি ধরনের কথা?
না না না, তুমি আমার ফুফুতো বোনকেও এসে মেসেজ করছো, আবার অন্য মেয়ের সাথেও তুমি কথা বলছো, এটা কিরকম?
আরে ভাই আমি তোকেই, আমি শোন শোন, আমি তোকেই চিনি না, তোর ফুফুতো বোন কি করে চিনবো সেটাও তো বল আগে।
তুমি হ্যাঁ, তা আমার ফুফুতো বোনের চিনবে কিন্তু আমাকে আর চেনো? তা ওর বে করবে কবে আমার ফুফুতো বোনকে?
ও আমার কথা শোন ভাই, মাথা ফাতা গরম করাস না, এমনি মুড খোঁচে আছে, উল্টো পাল্টা গালাগালি কিছু দিয়ে দেবো, রাখ ফোন রাখ।
এ তুই মা কি ভেবিস কি আমারে? তো গাইস বোকা ছেলে কেটে দিয়েছে, আর দেখতে পাচ্ছ আমি পুরো বৃষ্টিতে ভিজে গিয়েছি, ফোন কাটতে পারছি না। তো কি বলবো, তো আবার কল করি, দেখা যাক। তো গাইস তোমরা সবই দেখলে, রফিকুল ভাই কেটে দিল, তো আবার ফের কল করবো, তো দেখা যাক। তো কল করে দিয়েছি অলরেডি, দেখা যাক কি বলে।
যে নম্বরে আপনি কল করেছেন।
তো গাইস কেটে দিচ্ছে, তো আরেকবার করি, দেখা যাক কি হয়। হ্যালো,
ভাই বলছি তো পরে।
আরে তুই মারা ভয়তে ফোন তুলিস না কেন?
দেখ তোকে ভয় পাওয়ার মতো কাজ আমি এমন কোনো কাজ করিনি যে তোকে আমাকে ভয় পেতে হবে, ঠিক আছে?
হুম,
তোকে আমি কি বললাম, আমি রাতের বেলা ফ্রি হয়ে তোকে কল করছি, তোর সাথে আমি পার্সোনাল ভাবে কথা বলবো, তোর কোন তোর কোন বোনের আমি কি ক্ষতি করেছি সেটা আমি জানবো, ঠিক আছে? আমি বললাম একটা আমি পা- বিপদের মধ্যে আজকে আমি একটা কাজ করছি আমি, ঠিক আছে?
তুই বাড়া আবার গান মারাচ্ছিস?
আরে এরা কারা?
তুই তো ভাই মাথা গরম করানো কথাবার্তা বলো না, ঠিক আছে? আমি চাই না আমি কাউকে গালাগালি খিস্তি করি, ঠিক আছে? আমি এমন একটা কাজ আছি।
হ্যাঁ, তুমি তো একে গালাগালি দিয়েছ। তো গাইস বৃষ্টি এখনো থামছে না, তো দশ মিনিট পর আবার ফোন করছি রফিকুল ভাইয়ের কাছ, তো দেখা যাক কি বলে। রফিকুল ভাই তো পুরো রেগে বোম, যেহেতু আমার বন্ধুর নাম্বারতে ফোন করেছি ওই জন্য ধরতে পারছে না, বুঝতে পারছে না যে আমি শামীম, বুঝলে? তো চলো শুরু করা যাক। তো গাইস কল লাগিয়ে দিয়েছি। হ্যালো,
আরে ভাই বারবার ফোন করছিস কেন? ফোনটা কেটে দিচ্ছি তো নাকি?
আরে তুই বারবার কেটে দিচ্ছিস কেন? তোর পুঙায় ভয় ঢুকে গেছ?
তুই কে বাড়া তোকে ভয় করতে হবে?
না তুই ভয় করছিস বলেই তো ফোনটা কেটে দিচ্ছিস।
তুই কে তোকে ভয় করতে হবে? আমি একটু ব্যস্তর মধ্যে আছি, বললাম তোকে একটা ভিডিও করছি আমি।
না তুই আমাকে ভয় পাচ্ছিস আমি বুঝতে পেরেছি, তুই চিনিস আমাকে?
আচ্ছা ভাই আমি তোকে চিনি না, সেও ঠিক আছে, বাইরে বৃষ্টি হচ্ছে, আমরা একটা ভিডিও শুটে এসেছি, মাথা ব্যথা গরম হয়ে আছে, জ্বালাস না, ঠিক আছে?
হুম হুম। আর আমাদের এখানেও বৃষ্টি হচ্ছে, তো আমিও বাইরে ভিজছি, বুঝতে পেরেছি, খালি তোর সাথে কথা বলার জন্য।
তোর কোনো কাজ কাম নেই? হ্যাঁ
আমার কাজ থাকলে আর তোর এরকম ফোন করতাম তোকে?
হ্যাঁ, একটা
হ্যাঁ আচ্ছা মানে আচ্ছা, ফালতু একটা লোক, খালি এক একজনের সাথে মানে হতে পারবে না। আমি শুনেছি মেয়েরা বারো ভাতারি হয়, কিন্তু তোর মতন ছেলেরাও আজকাল বারো ভাতারি হয়ে যাচ্ছে।
ভাই, দেখ ভাই, আমার একটাই পোষায় না, ঠিক আছে, মিনিমাম কিছু টাকায় হয় না, তাই জন্য এবার তোর বোন যদি ওর ভেতরে থাকে তাহলে আমার কিছু করার নেই।
হুম,
এবার দেখতে হবে নিচটা খুলে যে আছে কি না আছে।
কিছু করার নেই মানে এটা কি গাঁড় পাকামো হচ্ছে? যে কোনো একজনের সাথে করতে পারিস না প্রেম।
আমার একজনের সাথে করে ভাই হয় না, বুঝতে পেরেছিস?
হুম, তোদের মতন ছেলেদের স্বভাবই খারাপ।
কি ভাই, ছি, এরা বলতে পারলি আমারে?
না বলতে পারি না আমি, তুমি করবে দোষ নি আর বললি দোষ, শালা বোকা চোদা।
আমি তো জিজু হই না, ছি ছি ছি, ছি, ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জিজু না আমার বাল, পুঙা মারার তাল।
তুই তো এক্ষুনি বললি যে আমি তো জিজু, তুই আমার শালা, তা আবার গালাগালি করছিস কেন ভাই?
তুই শালার নামে কলঙ্ক, বোনাইয়ের নামে।
ছি, ছি। এ ভাই শোন, আমি একটা কথা বলিস ভাই, বৃষ্টি হালকা হালকা থেমেছে, ঠিক আছে?
হ্যাঁ বল।
আমি ভিডিওটা শুট করে নিই, আমি তোকে ফোন করছি, ঠিক আছে? রাতের বেলা ফ্রি হয়ে তোর সাথে ফ্রি মাইন্ডে কথা বলবো, ঠিক আছে?
আচ্ছা,
আচ্ছা, আমি একটা কথা বলি ভাই, বল।
এখন পুঙায় ভয় ঢুকে গেছে বলে কত রকমের কথা বলবি।
আচ্ছা আমি একটা কথা বলি,
হ্যাঁ বলো।
প্ল্যান করছিস তো সত্যি কথা বল, প্ল্যান করছিস তো সত্যি কথা বল।
হ্যাঁ, তো গাইজ দাদা ধরে ফেলেছে আমি প্র্যাঙ্ক কল করছি। হ্যাঁ এটা প্র্যাঙ্ক কল হচ্ছিল, তো আমার অডিয়েন্সের জন্য কিছু বলে দাও।
দেখ, প্রথমত আমি বুঝতে পেরেছি, তার কারণ আমি যেটা বললাম, আমি এখনো আজ অব্দি কোনো মেয়ের সাথে এখন রিলেশনে যাইনি, ঠিক আছে?
হুম
তো সেই ব্যাপারে আমি তো সিরিয়াস নই, আমি জানি তুই প্ল্যান করছিস।
হুম হুম
আর তোর, আচ্ছা বাড়িটা কোথায় তোর ভাই?
আমডাঙ্গা।
আমডাঙ্গা।
আমি শামিম বলছি, শামিম।
ও স্বামী, ভাই শামীম ভাইয়ের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিও, SA samim, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, SA samim.
তো ভাই আমার সাথে যে প্ল্যানটা করলো হলো না, তার কারণ ভাই ওই স্কিপ মানে ওই ওই চ্যানেলটা আমি নিইনি, মানে যেহেতু ভাই প্রেম নিয়ে যে প্ল্যানটা করলো ভাই আমি সেটা আদৌ করিনি, ওই জন্য ভাই বুঝতে পেরেছি।
হুম
ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবো। আর ভাই বৃষ্টি হচ্ছে তোদের ওখানে?
হুম হ্যাঁ বৃষ্টি সেরকম বৃষ্টি হচ্ছে, তাও ভিজতে ভিজতে আমি তোমার কাছে প্র্যাঙ্ক কল করেছি।
তা বৃষ্টির মধ্যে ভিজে ভিজে ভিডিও শুট করছিস ভাই, সত্যি তোরাই পারবি।
হ্যাঁ কি করবো আর।
হ্যাঁ ভাই, ভাইকে ভাইকে সাপোর্ট করো তাড়াতাড়ি, ওয়ান কেটা করে দাও তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি ভাই আমাদের পার্টি দেবে, ঠিক আছে? ওয়ান কে সেলিব্রেশন হবে, কি হবে তো?
হ্যাঁ একদম।
ঠিক আছে ভাই, তাহলে রাখছি। হ্যাঁ।
তো গাইজ রফিকুল ভাই সবই বুঝতে পেরে গিয়েছে যে এটা প্র্যাঙ্ক হচ্ছিল, তবুও মোটামুটি হেভি একটা রিয়াকশান দিয়েছে। আমি ভেবেছিলাম যে বুঝতে পারিনি রফিকুল ভাই, বাট কিন্তু বুঝতে পেরেছে। আর বাইরে বিশাল বৃষ্টি হচ্ছে, দেখাও ভাই একটু। তো দেখতেই পাচ্ছ বাইরে বিশাল বৃষ্টি হচ্ছে, কি বলবো, আমি পুরো তো ভিজে গিয়েছি বৃষ্টিতে ভিজতে ভিজতে। আমাকে সাপোর্ট করেছে ক্যামেরা ধরাতে এই যে এই ভাই। তো ভাই হাই করে দাও। তো এত কষ্ট করার জন্য কি করতে হবে?
Like, subscribe, comment, share.
তো ভার মুখে সবই শুনলে লাইক সাবস্ক্রাইব কমেন্ট শেয়ার সব করতে হবে। তো ভাই ধরো একটুকুনি আর একটুকুনি। তো গাইজ ভিডিওটা আর বেশি বাড়াবো না, অনেকটাই বড় হয়ে যাচ্ছে। তো আজকের ভিডিওটা এতটুকুই। যদি ভালো লাগে like comment share and subscribe. দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, bye, tata, love you and take care.